সন্দীপ, এইদিকে আয় একবার, জলদি আ, জলদি আনা, कुछ दिखा रहा है, इधर आ, एक बार आ, आना। संदीप बाहर आना एक बार।
क्या हुआ?
क्या हुआ? क्या तेरे को? जा, हट गया, कब से बुला रहा था।
हट गया तो हटने दो।
কি একটা অপশন দেখাচ্ছিল, কখন থেকে ডাকছি ওকে, চলে গেল অপশনটা, কিছু পড়তেই পারলাম না। আরে জানিনি, ও live অন করতে গিয়ে একটা দেখাচ্ছিল। বলো মধুমিতা দিদি। ভাত খাচ্ছি আমি। ভাত খাচ্ছি এখন। তুমি কি আজকে এটাতে নাইট করবে? না না, নাইট করব না, নাইট করব না। নাইট করলে কি করে হবে? নাইট করব না। আমার পায়ে একটা থালা পড়ে গেছে, বাসন ধুতে ধুতে এমন পায়ে ব্যথা, জানো তো। যারা যারা টপে আসো সবাই লাইক করো।
যারা টপে আছো সবাই লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। হ্যালো, হ্যাঁ বরফ দিয়েছি, বরফ দেওয়ার পরেই তো ভাত বসিয়েছি। আরে বাসন ধুতে ধুতে ফিসলে গেল, সেই ঢাক্কানটা, ঢাক্কানটা পায়ে এমন পড়ে গেল, মানে খাবার যে বানায় ঢাকা দিই না, ঢাক্কানটা এত ভারী পায়ে পড়ে গেছে। জেল, জেল নাই আমার কাছে, জেল নাই। সবাই দেখো কত লোক রয়েছে, কেউ লাইক করছে না, শুধু তুমি লাইক করেছো। হ্যালো বন্ধুরা, সবাই লাইক করো, যারা টপে আছে সবাই লাইক করো। হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে বলছি, যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, সাপোর্ট করো। হ্যালো, একবার টপ নেমে দাও, টপের নাম নিলে যায় একবার টপ নেমে দাও। অর্ণবের এআইডিটা ব্লু দেওয়া নাই, আমি তো ধ্যান দিইনি, ব্লু দিয়ে দেবো। যারা টপে আছো সবাই কমেন্ট করো। আজকে দুধ ভাত খাচ্ছি, দুধ ভাত, বুঝতে পারলে? আলু ভাতে, পটল ভাতে, বেগুন ভাতে। দেখো কেউ লাইক করেনি, সবাই লাইক করো প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই একটা লাইক করো। আমি এক্ষুনি সামনে আসছি, লাইক তো করো, একটা একটা লাইক করে দাও প্লিজ।
মধুমিতা দি দেখছো তো? তুমি বলো, তুমি কমেন্ট করে ডাকো সবাইকে। বুঝতে তো পেরেছি সোনা। হুম, তুমি সবাইকে ডাকো, মাইক দিয়ে ডাকো। আমি তো আরে এক জায়গায় আছি, সেই জন্য ঝর্ণার সেই ঝর্ণার কাছে করেছে, সেই সেই ঝর্ণার কাছে আইডি আছে। আচ্ছা ঠিক আছে। কে নতুন দেখা যাচ্ছে না কেন? আসছি আসছি, একটু পরে সামনে আসছি। আমি তো তোমার কাছে মেন আইডিটা দেবো বলে রেখেছিলাম, দিয়েছিলাম, তারপর ফট করে নোটিফিকেশন, তাই এটা চলে আসতে এটা দিয়ে হাত তুলে ফেলেছি। চলবে, চলো, যেটা হোক দাও। তোমরা থাকো, আমি আসছি এক্ষুনি। আমি একটা ফটো লাগিয়ে দিচ্ছি, থাকো তোমরা, ঠিক আছে? সবাই থাকো, কিন্তু কেউ লাইক করছে না কেন? এই লাইক করো। এটা কি মাই মাই নি কে এটা? কে এটা লাইক করলো না তো? কে একজন নতুন এলো, লাইক করলো না? এটা লাইক করো প্লিজ। কেউ আসবে না, এতজন টপ উঠলো, টপ দেখো কোথায় চলে গেল নেমে। কি এলো আরেকজন, ও কোথায় গেল? লাইক করলো? প্রথমটাই তো ভালো লাগছিল, প্রথমেরটা ভালো লাগছিল। আচ্ছা প্রথমেরটা লাগাচ্ছি তাহলে। এটা ভালো লাগছে তোমাকে? নতুন বন্ধু কই গেলে গো বলছে।
ফটো লাগাতেই টপ নেমে গেছে দেখো, নর্মাল ঠিক ছিল লাগছে। বেশ টপটা উঠে গেছিলো দেখো। কে এসছে এটা দেখো, সুমন দত্ত, কথা বলো। হ্যালো সুমন দত্ত, বলো। হ্যালো। আরে সামনে আসবো নি নাকি? আমাকে তো রেডি হতে হবে, রেডি হইনি আমি এখনও, খা ভাত খাচ্ছিলাম। সুমন দত্তর সাথে কথা বলো। সুমন দত্ত মনে হয় আমাকে এক্ষুনি বন্ধু করলে না? আমি একজনের লাইভে গিয়েছিলাম এক্ষুনি, সেটাই তো দেখেছি, টপটা নেই। হুম, ওটাই তো, ফটো লাগালে টপ উড়ে যায়, আমি দেখেছি। আমার ফটো লাগালে টপ থাকে না। হ্যালো মধুমিতা দি, তুমি সুমনের সাথে কথা বলো। সুমন দত্তকে নতুন এসছে দেখো। তুমি মেন আইডিটা কেন আনোনি? মধুমিতা দি বলবো এবারে কি অর্ণবী বলবো? অর্ণবী সাহা কথা বলো, সুমন দত্তর সাথে কথা বলো। অর্ণবী সাহা, আমি একটু আসছি, হাতটা ধুয়ে ভাত খাচ্ছিলাম, ঠিক আছে? কেউ যাবে না কিন্তু, থাকো, কথা বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুম্বাইয়ে। এক মিনিট আমি আসছি, একটু থাকো প্লিজ, যেও না, একটু থাকো। অর্ণবী তুমি কথা বলো তো সুমনের সাথে।
কিরে পালিয়ে গেল নাকি গো? এই বন্ধু চলে গেল নাকি যে এলো নতুন? যে নতুন এলো কোথায় গেল? জিজু এসছে? একটা কমেন্ট করে দিয়ে কোথায় চলে গেছে? পালিয়ে গেল নাকি? কোথায় চলে গেল? জিজু কেমন আছো বলছে। সুমন আমাদের বাড়ি কলকাতা, তোমাদের বাড়ি কোথায় বলো? হ্যাঁ, মধুমিতা দি কোথায় গেল? সুমন পালিয়ে গেছে? টপটা জিরো হয়ে গেল কেন? আর একটা ফোন কোথায় রাখলাম?
কোনো কথাই বললো না, আমার সাথে চলে গেল। হ্যাঁ, ও আমাকে দেখার জন্য এসেছিলো। ওই আমি একজনের লাইভে গিয়েছিলাম, কার লাইভে তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। ও ওর লাইভ থেকে এসেছিলো শায়দ। মেয়েটা খুব ফেমাস আছে, হাসির ভিডিও বানায়। আমি ওর কাছ থেকে হাসির ভিডিওগুলো বানাই। মনে হয় ও বন্ধু করেছে আমাকে, ওই জন্য এসে গেছে। দেখাচ্ছি কোন মেয়েটার কাছ থেকে এসেছে। এক মিনিট, টিভিটা অন করি। টিভিটা অন করলে একটা তো ওয়াচ আসবে। টিভিটা অন করা হয়নি, টিভিটা অন করি। রাগ করছো? উল্টো উল্টে এক নম্বর মুকুটটা নিয়ে চলে গেল, আমার মুকুট নিয়ে চলে গেল। আমি তো এক নম্বর ছিলাম। <laughs> এক নম্বর ছিলে তুমি? দাঁড়াও দেখাচ্ছি তোমাকে আমি কার লাইভে গিয়েছিলাম। ও খুব হাসির ভিডিও বানায়, মানে ভালোই। ও ওর সিলভার বটন পেয়ে গেছে। আরে আরে মিঠু দি কী করছে? হ্যাঁ বলো।
তুই চালু করো না।
করেছি দেখো না,
এই অনেকক্ষণ থেকে দেখছি, দেখতে পাইনি।
এই তো চালিয়েছি এখন দেখো।
ওই এই চালিয়েছু, আমি সাড়ে দশটা থেকে দেখছি, পাইনি।
না না যা কেটে দিলুম ফোনটা, যা। টিভিটা চালাই আগে, দাঁড়াও একটা ওয়াচ পাওয়া যাবে। হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই লাইক করো প্লিজ বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করো একটা, সবাই সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই লাইক করো। কার লাইভে কি এই মিঠু দিদিরও ব্লু উঠে গেছে? মিঠু দিদির ব্লু কী করে উঠে গেল? এটা কি পুরনো আবার লাইভ চালু হয়ে গেল? এই মিঠু দিদির ব্লু কী করে উঠে গেল? আচ্ছা সবার কি ব্লু উঠে গেছিলো? অটোমেটিক কী করে সবার ব্লু উঠে গেল? ও মিঠুদি, ও ও মধুমিতা দি বলো না আমাকে, অটোমেটিক ওইটাই মনে হয় উঠছিল। এই ওইটাই অপশানটা এসছিলো লাইভ অন করি যখন, জানো সবার ব্লু উঠে গেছে অটোমেটিক। কি করে উঠলো আমি কিছু বুঝতে পারছি না।
এইটা মিষ্টি আইডি কি বাত করছে রে, এ ক্যা হো গয়া? ও ভগবান, এটা কি হয়ে গেল? এই মধুমিতা তুমি এতক্ষণ বললে না এটা মিষ্টি আইডি আমি live অন করেছি। কি জ্বালা, কি জ্বালা রে বাবা, আমি তো অবাক। ওই জন্যে এত ভিউ হয়েছিল। এই আমি লাইভ কেটে দিয়ে আবার আসছি, ভাল লাগে না। এই মধুমিতা দিদি কি বলছি শোনো না, ওই জন্যে বলি অর্ণবীকে তো ইয়ে দেওয়া ছিল। কি জ্বালা কি জ্বালা কি জ্বালা, জিজুও চলে এসছে এতে। ভালো লেগেছে তোমার, thank you. সেই তো বুঝতে পারছি না কি কি উঠে গেল। ও মধুমিতা দিদি তুমি বল বলনি তো এটা মিষ্টি আইডি live চালু হয়েছে, এই জন্য আমি সোমদীপকে দেখছি তো লাল নয়। এই আমি কেটে দিয়ে আসছি, ঠিক আছে? এই এখন live করার দরকার নাই। কি বলছে? এই আমাদের লোকটাও ঢুকে পড়েছে। এই এইটা মিষ্টি আইডি live চালু হয়ে গেছে ভুল করে। আমি তো এসেই বললাম তোমাকে যেটা অন্য আইডিতে তুমি live চালু করেছো, কখন বললে? আমি কি ধ্যান দিয়ে শুনলাম না করেছো? ওই জন্য আমি এই আইডিটা দেখেছি দিয়েছি, তাই বললাম। ভুলে গেছো কি তুমি? ও আমি তো বুঝতে পারলাম না কথাটা। কেটে দে, কেটে দিয়ে সোমদীপের খোল। কার্টুন বলছে। ও বাবা, আমি বলছি এ আমি তো হঠাৎ তুমি এটাতে অন করেছো। কি জ্বালা, বুলবুলকে দেওয়া ছিল আইফোনেতে এটা। কেটে দিচ্ছি তাহলে। কিন্তু এতে টপ উঠেছিল প্রচুর, তিরিশ পঁয়ত্রিশ টপ উঠে গেছিলো। মধুমিতা দি কেটে দিচ্ছে, হ্যাঁ এটা।
কার্টুন বলছে, ও বাবা হাসছো। আমি কি, তুমি কি? আমার পায়ে থালা পড়ে গেছে, কি ব্যথা। আমি তো যা মাথায়, এই বাদশাও এতে চলে এসছে, কি জ্বালা। এই আমি লাইভটা কাটছি, তোমরা সব ওই আইডিয়া আসো। ভালো আছো? ভালো আছি। আমি কি বলছি, মেন আইডি আমি লাইভ চালু করছি, এটা কেটে দিয়ে। এই ফোনটাতেই অন করে দেবো নাকি কি জানি, এই ফোনটাতে চার্জও নেই তো। কাল আসবো, বাই। এই বাদশা, মেন আইডি live on করছি, তুমি একটা লাইক ডান করে দিয়ে যাও। দাঁড়াও, যাবে না, ঠিক আছে? এটা কেটে দিচ্ছি। এটা আবার কে নতুন এসছে? হাই হ্যালো, কি কি? হ্যাঁ করো, হুম করছি, কাটো। যারা যারা এই লাইভে আছো, বলছে কেমন আছো? কে এটা? কে একটা নতুন ঢুকেছে দেখো লাইভে। যারা নতুন ঢুকেছো সাবস্ক্রাইব করে যাও প্লিজ। আধ ঘন্টা তো হতে যাচ্ছে, এটা বাইশ মিনিট হয়ে গেছে। এসো তাড়াতাড়ি। আসছি আসছি। তোমার অত তাড়া কিসের বাদশা? সে কাটো কাটো করে মাথা খারাপ করে দিচ্ছে পাগল। এই সবাই মেন আইডি live on করছি, সবাই আসো।